আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। কালোজিরা আমরা সবাই চিনি, কালোজিরা উপকারিতাও জানি, তবে কী কী উপকারিতা, কখন খেতে হয় এটা বিস্তারিত জানি না। এবং আমরা এটাও জানি যে মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ কালোজিরা। আজকে জানবো বিস্তারিত, কেন চিরজীবনের জন্য কাজে লাগবে। প্রথমত যে কালোজিরা উপকারিতা হলো, যাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল, অনেকে আছে যে স্মৃতিশক্তি খুবই দুর্বল, মানে কোনো কিছু মনে রাখতে পারেন না, সহজে ভুলে যান। কীভাবে আপনার সহজে স্মৃতিশক্তিটা বাড়াবেন, এটা সবাই খেতে পারে কালোজিরা। কালোজিরা খেলে আপনার সহজে স্মৃতিশক্তিটা দিন দিন বাড়বে। অনেকে দেখবেন ব্যথা অনুভব করে, হাত ব্যথা, পা ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা, ঘাড় ব্যথা, বিভিন্ন গিরে গিরে ব্যথা করে, বাত ব্যথা। এই ব্যথাগুলো আপনারা সহজে আস্তে আস্তে দূর হয়, মানে কালোজিরা খেলে আস্তে আস্তে দূর করতে পারবেন। কতটুকু পরিমাণ খাবেন, কিভাবে খাবেন, কখন খাবেন, এটা বিস্তারিত বলবো। আপনারা পুরো ভিডিওটা দেখেন, দেখলে আরও এটার উপকারিতা জানতে পারবেন। কালোজিরা অনেকে দেখবেন শরীরে জ্বর আসে, রাত্রে শরীরে জ্বর আসে এবং ঠান্ডা লাগে, কাশি, মানে খুসখুসি কাশি। যারা এরকম সমস্যায় ভুগতেছেন তারা কালোজিরা খাবেন। কালোজিরা খেলে আপনার এই সমস্যাগুলো আপনারা সহজে দূর করতে পারবেন। আপনি খুসখুসি কাশি, জ্বর, ঠান্ডা এগুলো সহজে দূর হবে। আরেকটা জিনিস, সেটা হলো দেখবেন শরীরে স্কিনের মধ্যে বিভিন্ন জায়গায় চর্মরোগ হয়, এটা যে কোনো মানুষের হতে পারে। এই চর্মরোগ মানে চর্মরোগটা আর হবে না যদি আপনারা কালোজিরা খান। এখন দেখবেন বিভিন্ন মানুষের হার্ট অ্যাটাকের সমস্যা ভোগে, মানে হঠাৎ করে হার্ট ব্লক হয়, হার্ট অ্যাটাক করে মানুষ মারাও যায় অনেক সময়। হার্টটা খুবই ভালো রাখে যারা কালোজিরা খায়। কালোজিরা খেলে আপনার আরও যে জিনিসটা হয়, যেটা অনেকে দেখবেন ব্লাড প্রেশার বেশি থাকে, মানে হাই প্রেশার যারা রোগী আছে, আপনারা হাই প্রেশারটা সহজে কন্ট্রোল করতে পারবেন যদি আপনি কালিজিরাটা খান। অনেকে দেখবেন বিশেষ করে কোষ্ঠকাঠিন্য রোগটা ভোগে, এটা বেশিরভাগ মানুষের এখন দেখা যাচ্ছে এই রোগটা বেশি হয়। যারা কালোজিরা খায় তাদের কোষ্ঠকাঠিন্য একদম সহজে যদি হয়েও থাকে তাহলে দূর হয়, আর কখনো কোষ্ঠকাঠিন্য হবে না। শ্বাসকষ্ট বড় সমস্যা একটা, অনেকে দেখবেন শ্বাসকষ্ট, প্রচুর পরিমাণ শ্বাসকষ্ট, এই শ্বাসকষ্ট হাঁপানি এটা দূর হয় এই কালোজিরা খেলে।
এবং অনেকে দেখবেন ডায়াবেটিস ভোগে, ডায়াবেটিস কন্ট্রোল করতে পারেন না, আপনারা সহজে এই ডায়াবেটিসটা কন্ট্রোল করতে পারবেন। এবং কর্মক্ষমতা, দিন দিন কর্মক্ষমতা কমে যাচ্ছে, আপনারা সহজে কর্মক্ষমতা বাড়াতে পারবেন, মানে শক্তিটা দিন দিন বাড়বো, আর এই শক্তিটা আপনারা সহজে দূর রাখতে পারবেন। তখন আপনার যে কোনো কাজ আপনারা সহজে করতে পারবেন, মানে আর দুর্বলতা অনুভব লাগবে না, পরিপূর্ণ শরীর শক্তিটা পাবেন। অনেক মা বোনদের একটা বড় সমস্যা হলো সাদা সাপ আসে, এই সাদা সাপ বন্ধ হয় কালিজিরা খেলে। এবং অনেক মা বোনদের যে প্রতি মাসে যে অসুস্থ হয়, অসুস্থ অনিয়মিত 1.5 মাস 2 মাস 2.5 মাস হয়ে যায়, নিয়মিত হয় না, যে 1 মাস করে যে হয় এটা নিয়মিত 1 মাস করে হয় না, অনিয়মিত মানে বেশি সময় নেয়, 1.5 মাস 2 মাস হয়ে যায়। এই কালিজিরা খেলে আপনার নিয়মিত যে অসুস্থতা এটা সঠিক টাইমে হয়ে পারে। তারপরে আপনার যে জিনিসটা হলো, অনেকে দেখবেন বিশেষ করে ত্বক মানে উজ্জ্বলতা ফর্সা হওয়ার জন্য বিভিন্ন কিছু করে, মানে বিভিন্ন ক্রিম ইউজ করে সুন্দর ফর্সা হওয়ার জন্য। যারা কালিজিরা খায় তাদের মানে ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়ে। এবং আরেকটা জিনিস সেটা দেখবেন, এটা মানে বেশিরভাগ মানুষের এটা সমস্যা দেখা দেয়, যেটা হলো আপনারা যেমন গ্যাস্ট্রিক মানে কোনো খাবার খেলে গ্যাস হয়, পেট ফুলে যায়, পেট ব্যথা করে, বুরুম বারুম শব্দ হয়, এই গ্যাস হবে না, গ্যাস্ট্রিক হবে না যদি কালিজিরা খায়। এবং আমাশা যেটা হয় যদি হয়ে থাকে আমাশা দূর হয়, এবং জন্ডিস হলে জন্ডিস দূর হয়, আর জন্ডিসও হয় না যারা কালিজিরা খায়। এবং আরেকটা জিনিস বড় সমস্যা হলো দেখবেন মানুষের বেশিরভাগ সময় হলো ক্যান্সার হয় স্কিনের মধ্যে, এই ক্যান্সার হয় না যারা কালিজিরা খায়। অনেক অনেক উপকারিতা, তবে আমি কিছু উপকারিতা আপনাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিও দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আর খাওয়া যারা খুবই দুর্বল অনুভব করেন তারা প্রতিদিন কালিজিরা খাবেন, কোনো দিন মিস করবেন না। আমিও কিন্তু মিস করি না, আপনারাও মিস করবেন না। কতটুকু পরিমাণ খাবেন এই যে উপকারিতা বলছি, এই উপকারিতার জন্য আপনারা এই কালিজিরা নেবেন 1 চামচ পরিমাণ কালিজিরা নেবেন। আপনি দিনে যে কোনো সময় আপনি খেতে পারেন, এটা চিবাই চিবাই খাবেন। অনেকে আবার কয় চিবাই চিবাই খেলে তো খুব কষ্ট লাগে, তাহলে কী করবেন, এটা পাউডার করবেন, 1.5 থেকে 2 চামচ পরিমাণ পাউডার আপনার সুবিধা মতো পানিতে মিশিয়ে খেতে পারেন। আপনি খেতে মানে এইভাবে খেতে যাওয়ার সমস্যা নাই, আপনার পার্শ্ববর্তী কিনা সবাই খেতে পারে। আর আপনারা খাবেন, আশা করি এই উপকারিতা পাবেন। আর কালিজিরা সবসময় সুস্থ থাকার জন্য, অনেকে দেখবেন অসুখ বসুখ সবসময় লেগে থাকে, সবসময় মানে সুস্থ থাকার জন্য কালিজিরা খাবেন। কালিজিরা একটা হেলদি খাবার। আশা করি যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো।